টিপস ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, হাতে M চিহ্ন থাকলেই আপনি স্পেশাল। কখনো কি খেয়াল করে দেখছেন আপনার হাতে M আছে কিনা? যদি থাকে নিশ্চিতভাবেই আপনি স্পেশাল, এমনটাই মনে করেন জ্যোতিষীরা। জ্যোতিষশাস্ত্র বলে কোনো পুরুষের হাতে M থাকলে তিনি অত্যন্ত প্রতিশ্রুতিমান। আপনার যদি তেমন থাকে তবে জানবেন আপনি অত্যন্ত অনুভূতিপ্রবণ। শুধু চাকরি নয়, যে কোনো উদ্যোগ নিলেই আপনার সফলতা আসবে। অংশীদারি ব্যবসাতেও আপনি ভালো শুধু নয়, অসাধারণ। কোনো মেয়ে যদি আপনার প্রেমে পড়েন তবে সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে চিন্তা থাকে না। এ ধরনের মানুষ কখনো কাউকে প্রতারিত করেন না। চোখ বন্ধ করে তাদের ভরসা করা যায়। আরও জেনে রাখুন, মহিলাদের হাতে যদি M থাকে তবে তিনি পুরুষের থেকেও ক্ষমতাশালী হতে পারেন। যদি প্রেমিক প্রেমিকা দুজনের হাতেই M থাকে সেটা রাজজটক, তবে সেক্ষেত্রেও সাফল্যের দিক থেকে মেয়েটি এগিয়ে থাকবে। হাতের তালুতে M থাকা ছেলে বা মেয়ে যে কেউ যে কোনো পরিস্থিতিতে নিজেকে সহজেই খাপ খাইয়ে নিতে পারেন। সাফল্যের জন্য নিজের মধ্যে প্রয়োজনীয় পরিবর্তনও এরা করতে পারেন। সুতরাং হাতে যদি M থাকে তবে নিশ্চিন্তে এগিয়ে যান, নিজের উপরে আস্থা রাখুন, সাফল্য আপনার কাছে আসবেই। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.